এটা বনানী, বাংলাদেশের সবচেয়ে দামি এরিয়া, যেখানে এক একটা ফ্ল্যাটের দাম কোটি টাকা, যেখানে সকাল বিকাল মানুষেরা রাজকীয়ভাবে চলাচল করে, চড়ে বেড়ায় দামি গাড়িতে, আর একরাশ অহংকার ভেসে বেড়ায় বাতাসে। এই এলাকাতে বাস করেন বাংলাদেশের নামকরা ব্যবসায়ী, মিডিয়া সেলিব্রিটি, সাবেক মন্ত্রী, আরও কত শত ধনকুবেরা, যাদের নাম শুনলে চোখ বড় হয়ে যায় আমাদের। কিন্তু আজ এই বনানি কবরস্থানে মাটির সাথে মিশে গেছে কত শত অহংকারীর দেহ। চুপচাপ ঘুমিয়ে আছেন তারা সবাই। কবরস্থানে এমন একটা জায়গা যেখানে কোটিপতি আর গরিবের কোনো পার্থক্য থাকে না, সবাই মাটির নিচে এক কাফনে কাপড়ে শুয়ে থাকতে হয়। এই বনানি কবরস্থান, এখানে কারোর নামের পাশে লেখা নেই কে কত টাকার মালিক ছিল, কেউ জানতে চায় না কে কতটা রাজকীয় জীবন কাটিয়েছে। কিন্তু আজ সবাইকে এক মাটিতেই শোয়ানো হয়েছে। নরম বিছানা নেই, এসি রুম নেই, নেই সেই দামি পারফিউমের ঘ্রাণ, শুধু আছে নীরবতা আর কিছু শুকনো মাটি। যারা এক সময় বুক ফুলিয়ে চলতেন, তারা আজ নীরবে মাটির নিচে। যারা ভাবতেন আমার মতন কেউ নেই, আজ তারাই শুয়ে আছেন সবার মতন করেই। এত দাম্ভিকতা, এত অর্থ, এই পরিচয়, সবই মাটির নিচে হারিয়ে যাবে একদিন। আমরা সবই জানি এসব মূল্যহীন, কিন্তু মানতে চাই না। ওইদিকে কবর ডাকছে, চুপচাপ বসে আছে, আমরা আসছি এটা জেনে।